হ্যালো, আসসালামু আলাইকুম। নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে নতুন আরেকটা ব্লগ স্টার্ট করলাম। আমার ব্লগে রয়েছে আমার জয়ান পাখি, আর রয়েছে আরিশা, হ্যালো বলো।
হ্যালো।
আর হচ্ছে আমার বোন আসছে, বোন রয়েছে।
হ্যালো হ্যালো।
তো ক্যামেরাটা এখন অন করলাম। এত শীত লাগতেছে, আমরা সবাই ল্যাপের নিচে চলে আসছি।
আমি না।
বিকেলে কি নাস্তা করবা? কে কি খাবা? মিষ্টি মনির জন্য কি নাস্তা আরিশা?
চা মিষ্টি।
মিষ্টি। আমি ঝাল নাস্তা দিবা আজকে,
আরে কি চা দিবি জায়ান? জায়ান কি চা দিবা?
Green.
Green Good.
green tea.
কিভাবে জানো জায়ান আমি গ্রিন টি খাই? হ্যাঁ,
গ্যাস।
গেস।
তো এখন হচ্ছে আমরা নিপাকে বলছি কি জানিস, নিপাকে বলছি
কি?
পিৎজা।
চা
নিপা মানে পিৎজা, নিপা মানে পিৎজা।
আমি পিৎজা খাবো।
না,
আমি পিৎজা খাবো মা, পিৎজা অর্ডার করো।
কি বলছে?
নিপাকে বলছি
আমি দেখে বুঝতে পারছি যে মিষ্টি আসছে।
হ্যাঁ, কি দেখে সারপ্রাইজ বলছে?
লাইট দাও তো,
বলে প্রাণ যায় বেসুরিতে হয়, বলে দেখতে চুপ করো সা, বলে না না কিছু বল না, গাইতে না পারলে কি
9, 10, 1, 10.
গলা ছেড়ে গান গাও।
হলো গালে, আমরা সারে গামা থাকি সাথে সাথে,
আয়সা যান।
Free food.
সারে গামা পা মা গা রে গামা পা ধা নি সা সা পা সা মা পা ধা নি সা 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 নি ধা পা মা গা মা পা নি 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 ধা পা মা গা রে গা মা পা মা গা রে সা।
Pasta.
মারহাবা মারহাবা।
শোনো বাপু, আরিশার আম্মু আরিশাকে রাস্তায় বলছে যে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
আমি বলতেছি কি, আজকে তোমরা
ও এখন আমাকে বলতেছে আমি তো আগে থেকেই জানি সারপ্রাইজটা কি, কারণ আপনি তো আমাকে বলে দিয়েছেন।
তাইলে তো সারপ্রাইজ রইল না, না
ঠিকই বলছে, উল্টা মাই সারপ্রাইজ খাইলো।
মা তো সারপ্রাইজ মাই সারপ্রাইজ হয়ে গেল যে আরিশা তো জানে সারপ্রাইজটা কি। তুমি মাকে বললো কি, মা তুমি কি সারপ্রাইজ দিলে, এটা কোনো সারপ্রাইজ হলো, এটা তো আমি জানি। তো যেটা বলতে যাচ্ছিলাম, আজকে হচ্ছে বিকেলে নাস্তা হচ্ছে চিড়া ভাজা।
না, পিৎজা।
এটা কি হইলো জায়ান, তুই বাসায় গেস্ট এনে চিড়া ভাজা, এটা কোনো কথা?
পিৎজা।
হ্যাঁ, যাও যাও অনার।
সত্যি নিপারে আমি বলতেছি শীতের মধ্যে কি করব না করব, তো ভাবলাম নিপারে চিরা নাই, বাসায় চিরাও নাই।
চিড়া ভাজা এখন কি আনতে গেছে চিড়া?
এই তোর মা চিরা নিয়ে আসে নাই, দেখো মাকে জিজ্ঞেস করবে চিরা আনছে নাকি। তো চিরা আনলে সেটা হচ্ছে ভাজ ভাজ।
এটা কোনো কথা? যায় মামাকে দাওয়াত দিয়ে যায় মা, যায় মা পড়তে বসে এখন আমার চিড়া ভাজা খাইতে।
বিকেলে আমাদের অনারেবল গেস্টে খাওয়াবো।
বাবা রাতে আনবে
হ্যাঁ কি আনবে?
পিজা।
রাতে কেউ পিজা খায়?
আমার এত শীত করতেছে, আমি ভাবছি একটু টোকিও স্কোয়ারে যাবো, সন্ধ্যা পরে যাই নাকি।
তোমাদের এলাকা যে ভয়ানক অবস্থা, সন্ধ্যার পর বের হওয়াটাই বিপজ্জনক।
আমাদের আমাদের এলাকায় অনেক বেশি চুরি চামারি হচ্ছে, চুরি ডাকাতি হচ্ছে।
আমাকে নিয়ে যাও, আমি মারবো। একটা মেয়ে ওদেরকে মারলে ওরা আর জীবনে চুরি করবে না, ওদের সব মানে জন্য চলে যাবে।
অলরেডি আমার বোনের হাজব্যান্ডের মোবাইল নিয়ে গেছে বাসার সামনে থেকে।
আয় হায় রে, মানে সব চলে যাবে।
হ্যাঁ, এই অবস্থা।
একটা
আজকে দুপুরে রান্না করব হচ্ছে শুটকি রান্না করব। এখানে আলু, বেগুন আর সিম কেটে নিয়েছি। আর এই যে শুটকি ধুয়ে রেখেছি, শুটকি রান্না করব। এখানে শুটকির জন্য প্রিপারেশন করা হচ্ছে। আর এই যে লড়া শাক, লড়া শাক হচ্ছে ভাজি করব। আর এই যে হাঁসের মাংস রান্না করব। আর এখানে ফুল রয়েছে, এই ফুলগুলো ভাজবো। এইগুলোই হচ্ছে আজকে আমাদের দুপুরের আয়োজনে। আর রান্না করতে করতে হচ্ছে এক কাপ চা খাচ্ছি। এই মশলা কষানো হয়ে গিয়েছে, তো এখন হচ্ছে শুটকিগুলো দিয়ে দিব। পাবদা মাছের শুটকি, একদম হাতের শুটকি। এই যে, তো প্রথমে হচ্ছে শুটকিটা কষিয়ে নেব। এখানে রসুন পেঁয়াজ দিয়েছি, হলুদ আর মরিচের গুঁড়া দিয়েছি, আর অন্য কোনো মশলা এখানে নেই। তো এটা কষানো হলে হচ্ছে সবজিগুলো এখানে দিয়ে দিব। শুটকিটা খুব তাড়াতাড়ি রান্না করতে যাচ্ছি, কারণ আমার হাজবেন্ড হচ্ছে নামাজে থাকতে থাকতেই হচ্ছে আমার শুটকি রান্না শেষ করতে হবে, কেননা ও হচ্ছে শুটকি ফ্লেভারটা নিতে পারে না। আর একটু কষবে। আসলে কি রান্না করতে বেশি সময় লাগে না, সময় হচ্ছে কুটাকাটিতেই চলে যায়। তো আমি হচ্ছে অনেকক্ষণ যাবত কুটাকুটি করতেছিলাম, তো এগুলো রেডি করতে আমার অনেক সময় লেগে গেছিলো। তো ফাইনালি হচ্ছে সব কাটাকাটি শেষ হয়েছে এবং নামাজেও চলে গেছে। তো মানে অল্প সময়ের মধ্যেই হচ্ছে রান্না শেষ করতে হবে, কারণ নামাজ পড়ে আসলে সাধারণত ক্ষুধা লেগে যায়। তো এই যে ভেজিটেবলগুলো দিয়ে দিচ্ছি।
তো এখানে আরেকটা জিনিস অ্যাড করেছি, পেঁয়াজ কলি। তো শীতের দিনে যে কোনো তরকারিতে আমার কাছে পেঁয়াজ কলিটা খুবই মানে পছন্দ, খুবই ভালো লাগে। আর এই শুটকির তরকারিতে পরে হচ্ছে শুটকি কষিয়ে আলাদা রাখা যেত, তো আমি আলাদা রাখার ঝামেলা করি নাই, একবারে হচ্ছে সব দিয়ে দিচ্ছি। শুটকি ভেঙে গেলে যাবে, সমস্যা নেই। আর একটু শাকটা আর মাংসটা হলে মোটামুটি রান্না শেষ হয়ে যাবে। এই যে শুটকি হয়ে গেছে, তো আমি ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিলাম। তো শুটকিটা রান্না শেষ। এখন হচ্ছে হাঁসের মাংস রান্না করব। আর শুটকিতে এরকম ধনিয়া পাতা কাঁচামরিচ দিলে খেতে ভালোই ভালো লাগে। আর এই যে দেখেন মাখা মাখা করে শুটকিটা রান্না করলাম। তা আর কিছুক্ষণ হবে, এরপর হচ্ছে নামিয়ে নেব। এদিকে ভাত হয়ে গেছে, এখন ভাতের মার ফেলে দিব। এই পাশে হচ্ছে মাংসের মশলা কষে নিয়েছি, হাঁস রান্না করব, হাঁসের মশলা। আর ওই পাশে হচ্ছে শাক রান্না করেছি, লাউ শাক রান্না করেছি, আলু, সিম, পেঁয়াজ কলি দিয়ে রান্না করেছি। তো এখন হচ্ছে কষানো হয়ে গেছে মাংস, হাঁসের মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি। এই তো আজকের মতো রান্না শেষ। আর এই যে শুটকির তরকারি বেড়ে নিয়েছি, এই যে শুটকির তরকারি রান্না করা শেষ। আর রয়েছে ডাল। এই যে হাঁসের মাংস কষাচ্ছি, তারপরে হচ্ছে এটার মধ্যে হচ্ছে ঝোল দিয়ে দিব। আর আমি এখানে কয়েকটা রসুন অ্যাড করেছি। রসুনগুলো না মাংসের মধ্যে খেতে অনেক ভালো লাগে, আপনারা ট্রাই করতে পারেন। এই যে আমি এখানে দেশি রসুনগুলো, এই যে দেশি রসুনগুলো হচ্ছে অ্যাড করেছি। আজকে হচ্ছে ফুলকপি নিয়ে আসছি, মিষ্টি কুমড়ার ফুল। তো ফুল দিয়ে হচ্ছে বড়া তৈরি বানাচ্ছি। পাকোড়া না, মানে কি বলে বেগুনি টাইপের আর কি। তো আপনারা কে কে খান কমেন্টস করে জানাবেন। অনেকেই খান, বেশিরভাগ মানুষই মনে হয় জিনিসটা খান। খুব ভালো লাগে ভাতের সাথে, এমনিও খেতে ভালো লাগে। তো এগুলো ভেজে নেই।
এই যে ফুলের বড়াগুলো ভেজে নিয়েছি, আর এই পাশে ডাল, আর এই পাশে মাংস রান্না হচ্ছে, হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। ফাইনালি হাঁস রান্না হয়ে গেছে। এই যে দেখুন কালারটা কত সুন্দর লাগছে, আর একটু লবণ লাগবে। আজকে সাইমার জন্য রোল নিয়ে আসছে দুলাভাই, চিরা ভাজা, সিঙ্গারা। নাও খাও, চিরা ভাজাটা ফাটাফাটি হয়েছে। হুজুরে দাও লাগতো না,
রোল দিও, চিকেন রোল।
না যান তাড়াতাড়ি খেয়ে হুজুর আসছে, পড়তে বসো।